ওগুলো আছে না, শুটকি মাছ দিয়ে ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখেন এখানে ব্যাঙ্গির গাছ, ব্যাঙ্গির গাছে ফুল আসছে। এর আগে একদিন ভিডিও করছি, তা আসলে বুঝতে পারিনি যে এটা কিসের গাছ। তা এখন বুঝতে পারছি যে আসলে এটা ব্যাঙ্গির গাছ। তো ছোট্ট একটু ব্যাঙ্গি ধরছিল, সে ব্যাঙ্গিটা আর কি মাটিতে পচে গেছে। তারপরে ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো এতে হাঁটতে হাঁটতে বোনের বাড়ি এইদিকে চলে আসলাম। আসে দেখি ধান কাট মানে ধান মারতেছে সবাই, তো একটু ভিডিও করলাম। আর একটা মাঠের সব পাকে গেছে। তো এখানেও একটা ব্যাঙ্গির গাছ হয়েছে মাশাআল্লাহ, যে ব্যাঙ্গির গাছে ফুলও আসছে। আসলে গাছগুলা লাগানো হয়নি, গাছগুলো এমনি এমনি হয়েছে। ব্যাঙ্গি খায় ফেলছে, ওই জন্য ব্যাঙ্গি হয়েছে। কথা তো আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, তো সেরকম আপনি আপনি আসিছে। আর এই যে মাঠের দিকে ধান পাকে একদম অনেক সুন্দর হয়েছে, মানে ধান কাটা মারা শুরু, ধান কাটতেছে অলরেডি, ওইদিকেও ধান কাটছে মারছে। তো বিকালে এদিকে আসলে গাটা ঠান্ডা হয়, তো বাতাস নাই, একদম মেঘনা হয়ে আছে। আমি এদিকে আসলাম, তো গাটা ঠান্ডা হয়ে গেলে ধান একদম পাকে সেরকম হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। একটু মাঝে মাঝে এদিকে আসে একটু ভিডিও বানানোর চেষ্টা করি। এই যে এগুলো ধানও পাকছে একদম, এটা তো আর কয়েকদিন লাগবে, মানে সবগুলা পাকেনি। আর ভিতরে ওগুলো পাকা হয়ে গেছে। আর ওই পাশে ধান মারতিছে। তো চলেন দেখে আসি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন ওই পাশে যাই, দেখি কিভাবে ধান মারতিছে।
ওরা ধান আমার এটা করলো ফ্যান নেয় না, হয়তো বলছি
কোনটা বাড়ি? খ্যার নাই না খ্যার দিবে আপনি?
কেন কখন দিবি তুই হয়তো চাইছি কেন দিবি? ওই বাড়িতে খেয়াল আছে আমি।